আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের জগতে, আমাদের দেশে যে কত রকম প্রতারণা চলছে তা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। কত রকমের প্রতারণা। এবার সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কণ্ঠ নকল করে প্রতারণা। deshdeshantor twenty four নিউজের রিপোর্ট, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কণ্ঠ নকল করে এবং তার লিয়াজো অফিসার পরিচয় দিয়ে প্রতারণার মাধ্যমে অর্থ আদায়ের অভিযোগ অভিযোগে মোতাল্লেস হোসেন ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে থাকা তেরোটি ব্যাংক হিসাব ফ্রিজ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ CID. এবার চিন্তা করেন, হ্যাঁ, ওনার লিয়াজো অফিসার এবং ওনার কণ্ঠ নকল করে আর জায়গা পায়নি। বৃহস্পতিবার আজ একত্রিশে জুলাই দুপুরে সিআইডির বিশেষ police super media Jasim Uddin Khan আজ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। এতে বলা হয়, আদালতের আদেশ অনুযায়ী এসব হিসাবে মোট পাঁচ কোটি তিন লাখ তেত্রিশ হাজার সাতশো বিরাশি টাকা অস্থায়ীভাবে জব্দ করা হয়েছে। এছাড়াও সিআইডির অনুসন্ধানকালে পাওয়া বিভিন্ন রিপোর্ট ও ডকুমেন্ট এবং ব্যাংক হিসাব পর্যালোচনায় দেখা যায়, মোতাল্লেস হোসেন এবং তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের হিসাবে প্রায় ছাব্বিশ কোটি চুরাশি লাখ টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য রয়েছে। ওনার নাম ভাঙিয়ে তার চাঁদাবাজি করে টাকা ইনকাম করা, ব্যাংকে রাখছে এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এটা শুধু ফ্রিজ করলেই হবে না, সর্বোচ্চ শাস্তি বিধান করতে হবে। কারণ যদি সাবেক প্রধানমন্ত্রী যে বিএনপির চেয়ারপারসনের কণ্ঠ নকল করে, হ্যাঁ, নোনার নাম ভাঙিয়ে যদি চাঁদাবাজি করতে পারে, আর অন্য সবরা কি চাই, তাই না? এরকমটা আসলেই আমরা কোথায় যাচ্ছি, দিনের দিন কোথায় চলে যাচ্ছে আমাদের চিন্তা চেতনা, হ্যাঁ, কোথায় চলে যাচ্ছে, আসলে ভাববার বিষয়, গভীর চিন্তার বিষয়। এদেরকে শুধু ব্যাংক ফ্রিজ করলেই হবে না, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং তা ফলাও করে প্রচার করতে হবে, যাতে মানুষ দেখে উপযুক্ত শাস্তি পেয়েছে, দেখে চিন্তা চেতনার লাগাম টানে। হ্যাঁ, মানুষ কোথায় গিয়ে ঠেকেছে।
তো দর্শক, সবাই ভালো থাকবেন। কার কখন কি হয়, কার রাস্তাঘাটে চলতে ফিরতে এখন মনে হয় একটা আতঙ্ক, স্বস্তি নেই। তো ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।